নমস্কার বন্ধুরা, Abhi Piur Hesel পরিবারে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজ কোনো রান্নার ভিডিও নয়, আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নেব বালিচক এবং তার আশেপাশের কিছু সুন্দর সুন্দর ঠাকুরের প্যান্ডেল এবং ঠাকুরের ভিডিও। তবে এই ভিডিওটি শুরু করার আগে আমার কিছু কথা বলার আছে। আমার মনে প্রায়ই একটা প্রশ্ন আসে, সেটা আজ তোমাদের বলেই ফেলি। মাঝে মাঝে ভাবি, এই এত আড়ম্বর, জাঁকজমক, ভক্তি, শ্রদ্ধা সব কিছুর সাথে আমরা নারীরূপী দুর্গা প্রতিমার পুজো করে চলছি প্রতিটা বছর।
কিন্তু
যেই মাটিতে আমরা মা দুর্গার পুজো করছি, সেই মাটিতেই আমাদের সমাজের জ্যান্ত দুর্গারা কেন এখনও এতটা নিপীড়িত, কেন এতটা অত্যাচারিত, সেটাই আমার মাথায় কিছুতেই ঢোকে না। চারিপাশ থেকে যখন এই গা শিউরে ওঠা কিছু ঘটনা শুনতে পাই খবরের চ্যানেলে, তখন একটাই কথা ভাবি, মা দুর্গা সত্যিই খুশি তো আমাদের পুজো পেয়ে? চলুন না এমন একটা পৃথিবী বানাই যেখানে আমরা সবাই নিরাপদে যখন ইচ্ছে বেরোতে পারবো। যেদিনগুলো মেয়েরা বাইরে বেরোলে মায়েদের আর কোনো চিন্তা হবে না, তারা নিশ্চিন্তে থাকতে পারবে।
এই
এই পুজোতে সবাই শপথ নিই একটা সুন্দর পৃথিবী গড়ার। তোমাদের এই বিষয়ে কোনো মতামত থাকলে কমেন্টে অবশ্যই জানিও। চলো তাহলে প্যান্ডেলগুলো দেখে নাও। দেখো কত সুন্দর হাতের কাজ, দেখলে মনটা জুড়িয়ে যায়। কত দিন মাস আগে থেকে পুজো প্যান্ডেল তৈরি হওয়া শুরু হয়। শিল্পীরা তাদের নিপুণ হাতে সুন্দর করে একটা পুজো প্যান্ডেল তৈরি করে। সত্যিই অপূর্ব হাতের কাজ। এই পুজো প্যান্ডেলটিতে আমরা দুর্গা মাকে অন্য সমস্ত পুজো প্যান্ডেলের দুর্গা মায়ের থেকে অন্য রূপে দেখতে পাই। এই প্যান্ডেল এবং দুর্গা প্রতিমা দেখে নেওয়ার পর আমি চলে গেলাম আমাদের বাড়ির একদম কাছের পুজো প্যান্ডেলটিতে। এখানে কিন্তু দারুণ একটা সোশ্যাল মেসেজ দেওয়া আছে। চলো আগে তোমাদের প্যান্ডেলটা ভালো করে দেখিয়ে নিই। এখানের এবারের থিম হলো মানুষের লোভ। মানুষের এই লোভের কারণেই যত কিছু, সেগুলোই খুব সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে এই পুজো প্যান্ডেলটিতে। তোমরা যে এই পুজো প্যান্ডেলটা দেখছো, এর ঠিক পাশেই রয়েছে আমার ছেলেবেলার স্কুল। যখন ছোটোবেলায় স্কুলে যেতাম, দেখতাম তিন চার মাস আগে থেকেই প্যান্ডেলের কাজ শুরু হয়ে গিয়েছে। তখন থেকেই আমাদের দিন গোনা শুরু হয়ে যেত যে কবে এই পুজো প্যান্ডেলটি শেষ হবে আর দুর্গা পুজো শুরু হবে। মনে পড়লে সেই দিনগুলো আজও কত ভালো লাগে ভেতর থেকে। এখানে দেখলাম অনেক কাঠের কাজ রয়েছে। দেখো এখানে বেশ কিছুটা উপরে একটা চেয়ারের মধ্যে একটা মুকুট রাখা আছে। এই জায়গাটাও আমার জাস্ট অপূর্ব লাগলো।
চলো এবার তোমাদের দেখিয়ে দিই প্রতিমা। এই দিন ছিল অষ্টমী, তাই দেখেই বুঝতে পারছো কত পদ্ম ফুল। এখানের প্রতিমাও আমার দারুণ লেগেছে। এখানে ঠাকুর দেখে এবার বেরিয়ে গেলাম। এবার চলো পরের পুজো মণ্ডপে। এটা ছিল নবমীর ঠাকুর দেখা। এখানে পুজো প্যান্ডেলটি তো আমার বেশ ভালো লেগেছে, তবে থিমটা ঠিক আমার মাথায় আসেনি। তোমরা যদি বুঝে থাকো প্লিজ কমেন্টে জানিও। এই পুজো প্যান্ডেলের ভেতরে ঢোকে মনটা খুব ভালো হয়ে গেল। দেখো কত সুন্দর হাতের কাজ, এই সমস্ত বানাতে কতটা ধৈর্যের প্রয়োজন হয়। চলো এবার প্রতিমা দেখে নিই। চলে এলাম আর একটা পুজো প্যান্ডেলে। এই প্যান্ডেলটি তো জাস্ট ওয়াও লেগেছে। পুরনো সিডি ক্যাসেট, সাইকেলের চাকা, এইসব দিয়েই প্যান্ডেলটি তৈরি হয়েছে। আর এই পুজো প্যান্ডেলটির ভেতরে ঢুকে তো আমার মনটা আনন্দে ভরে গেছে। দেখো কি সুন্দর। চলো এবার ঠাকুর দেখে নিই। খুব সুন্দর হয়েছে। বাইরে থেকে প্যান্ডেলটা কেমন হয়েছে তোমরা দেখে নাও। ব্যাস, এরপরে চলে গেলাম আরেকটা পুজো প্যান্ডেল দেখতে। এখানে জায়গাটা ছোট হওয়ায় একটু অসুবিধা হয়েছে, তবে এখানকার ঠাকুর দেখে আমার খুব ভালো লাগলো, একেবারে অন্যরকম। ঠাকুর দেখতে দেখতে পা ব্যথা হয়ে যাওয়ায় টোটোতে উঠে পড়লাম। আর দেখো টোটোতে যাওয়ার সময় আরও কিছু পুজো প্যান্ডেল দেখতে পেয়েছিলাম, কিন্তু আর নামার সাহস করিনি, কারণ পায়ে অসহ্য ব্যথা শুরু হয়ে গিয়েছিল। দেখো আর একটি পুজো প্যান্ডেল।
চলো ভেতরে ঢোকা যাক। এখানেও কিন্তু পুজো প্যান্ডেলকে কেন্দ্র করে ছোট্টখাট্ট একটা মেলা বসেছে। এখান থেকে বেশ কিছু জিনিস আমি কিনে নিলাম, তারপর সোজা বাড়ি চলে এসেছি। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে পরের একটি খুব সুন্দর ভিডিওর সাথে। ততদিন সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।